হ্যালো বন্ধুরা, সবাইকে ভেরি গুড মর্নিং। আমি নন্দ, তোমাদেরকে welcome back জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Backbencher Pet's vlog। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, মজা আছে এবং ফাটাফাটি আছে। দেখো বন্ধুরা, একটা কথা তোমাদেরকে না বললেই নয়, সেটা হলো এই যে উইন্টার সিজন চলছে, পাখিদের এত ঠান্ডা বাইরে, সেখানে আমরা পাখিদেরকে সুস্থ করতে গেলে কি কি করতে পারি, ঠিক আছে? এই প্রশ্নটা সবার মাথায় থাকে। তো আজকে এই প্রশ্নটার উত্তর তোমাদেরকে দেব একটু অন্যরকমভাবে, তো ভিডিওটা শেষ অবধি দেখবে। আর হ্যাঁ, যেটা আমি দেখাবো সেটা তোমাদেরকে এখন আমি ডিটেলসে বলবো না, সেটা আমি পরে বলবো। অনেকে আমাকে কমেন্ট করছো যে তোমাদের পাখির রোগ হয়েছে, ভাইরাস লেগেছে, এগুলো যাতে না হয় কোনো দিন, সেই কারণে আমি নিজে থেকে একটা ফর্মুলা বানিয়েছি। সেই ফর্মুলাটা আমি তোমাদেরকে আজকে দেখাবো। তার আগে তোমাদেরকে আরও অনেক কিছু বলবো, তো ভিডিওটা শেষ অবধি দেখো, তাহলে অনেক কিছু জানতে পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে সকালে মোটামুটি এখন 10টা বাজতে চলেছে, তা সত্ত্বেও আমার ঘরে লাইট জ্বলছে, এই লাইটটা কেটে গেছে, ঠিক আছে? তো আমি আমার পাখিগুলোকে সুস্থ সারাক্ষণ রাখার জন্য আর অ্যাক্টিভ রাখার জন্য একটা ফর্মুলা বানিয়েছি। সেই ফর্মুলাটা হলো এটা। এইটাতে আছে পাখির কিছু হার্ব, ঠিক আছে? এই হার্বগুলোর মধ্যে কি কি আছে আমি বলে দিচ্ছি। এই হার্বটার মধ্যে রয়েছে তোমার মিন্ট। মিন্টটা আমি এখন শীতকালে অ্যাড করিনি, যাই হোক। তো এই হার্বটার মধ্যে অনেক কিছু মিক্স আছে যেগুলো পাখির শরীরের জন্য খুবই দরকার, শীত গ্রীষ্ম বর্ষা 12 মাস, ঠিক আছে? এর মধ্যে মেন দুটো আইটেম হচ্ছে ডিমের খোসার গুঁড়ো আর হচ্ছে সজনে পাতার গুঁড়ো, এই দুটো আছে। এছাড়াও আরও অনেক কিছু আছে যেগুলো পাখিদের জন্য খুবই দরকার, যেমন ধরে নাও আদার গুঁড়ো, ঠিক আছে, দারচিনি, লবঙ্গ, ঠিক আছে, এগুলো আছে। এছাড়া আরও অনেক কিছু জিনিস আছে। তো এইগুলো, এই যে হার্বটা আমি বানিয়েছি, এটা আমি বিগত 2 মাস ধরে ব্যবহার করছি। এই হার্বটা বানানোর পর আমি একটা জিনিস দেখলাম, আমার পাখিগুলোর ব্রিডিং প্রোগ্রেস প্রচণ্ড বেড়ে গেছে, ডিম বাচ্চা ভালো করছে, মানে ডিম যে কটা পারছে ম্যাক্সিমাম ডিম ফুটছে, বাচ্চার হেলথ ভালো থাকছে। এছাড়া পাখিগুলো ঠান্ডায় অন্তত মানে সুস্থ আছে, ঠান্ডায় কোনো রকম রোগ হয়নি এখনও অবধি, হচ্ছে না, পটি ঠিকঠাক আছে, ঠিক আছে। এবার এই হার্বটা সবাই বানাতে পারো, ঠিক আছে। এর রেসিপিটা আমি আজকে দেবো না, এই রেসিপিটা আমি নেক্সট একটা ভিডিওতে দেবো, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে তোমরা চাইলে এই জিনিসটা আমার কাছে অর্ডার দিয়ে নিতে পারো। তো আমি সেই জিনিস মানে সেই টাইমটা তোমাদেরকে বলে দেবো যখন এটা আমি প্রপারলি সেল করবো। এবার দেখো, আমি নিজে থেকেই কিছু এক্সপেরিমেন্ট না করে তোমাদেরকে আমি দিই না, ঠিক আছে। তো হার্বটা অনেক জায়গায় দেখছিলাম, ঠিক আছে, কিন্তু নিজে বানালাম নিজের থেকে, যাতে আমি জানি আমার পাখি কেমন, সেই জন্য আমি বানালাম, ঠিক আছে। আর আমার সব পাখি ঠাকুরের আশীর্বাদে এখন অবধি ভালো আছে।
আমার পাখির কোনো রোগ হয় না। আর যাদের পাখির ভাইরাস লাগছে তাদেরকে একটাই কথা বলবো, নিম পাতার জল, নিম পাতা সেদ্ধ করো, সেই জলটা দিয়ে পাখির ঘরটা পুরো স্প্রে করো, যা 3-4 দিন, যাতে ভাইরাসটা বা অন্য কারো অন্য কোনো পাখির না লাগে। গায়ে একটু হালকা হালকা ছেটাও গরম জলে, হালকা উষ্ণ গরম জল করে, ঠিক আছে। পাখিদের খাবারে একটু নিম পাতা অ্যাড করো, জলে একটু নিম পাতা অ্যাড করো কদিন, ঠিক আছে। তারপর একটু হালকা হলুদ, ঠিক আছে, আদা, এইগুলো এখন শীতকালে খাওয়াতে পারো, তুলসী পাতা, ঠিক আছে। আর ওষুধ অনেক রকম আছে, আগে দেখো হালকা ঘরোয়া ট্রিটমেন্ট করে পাখি কেমন থাকছে, যদি তাতেও কোনো কাজ না হয় তাহলে আমি তোমাদেরকে ওষুধ বলে দেবো। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম অনেক দিন আগে, ঠিক আছে, সেই ভিডিওতে আমি বলেছিলাম যে কী কী ওষুধ আমি অ্যাপ্লাই করেছি, তোমরা একটু দেখে নেবে। তো বন্ধুরা, পাখিদের সুস্থ রাখার জন্য এই যে হার্বটা তোমরা পেছনে দেখতে পাচ্ছ, এই হার্বটা অবশ্যই দরকার। কেন দরকার? এই হার্বটার জন্য পাখিরা ব্রিডিংটা যেমন ভালো করবে, পাখিদের হেলথের কোনো প্রবলেম হবে না, ফেদার প্লাক করবে না, ঠিক আছে, পাখির ডিম পারবে, বাচ্চা ফার্টাইল হবে, ঠিক আছে। আর সবথেকে মজার কথা, পাখির পটিটা ভালো থাকবে। তো আমি নিজে একটা প্রবলেম ফেস করেছি বলেই আমি এটা আজকে বানিয়েছি। এটা অনেক কিছু আছে, টোটালে 15-20টা মতন আইটেম আছে, সব কিছুর একটা কোয়ান্টিটি আছে, সেই কোয়ান্টিটি অনুযায়ী দিয়ে তারপর এই হার্বটা তৈরি করেছি আমি, ঠিক আছে। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করি যে তোমরা ভিডিওগুলো দেখো, বন্ধুদের কাছে শেয়ার করো, যাতে সবাই জানতে পারে, ঠিক আছে। তো এটা তোমরা এক করে দাও, ধীরে ধীরে এই হার্বের রেসিপিটা তোমাদেরকে নেক্সট কোনো একটা ভিডিওতে আমি অবশ্যই দেবো, কেন দেবো না, অবশ্যই দেবো, ঠিক আছে। আর এই হার্বটা আমি নিজে থেকে বানিয়ে সেলও করবো, যদি তোমরা কেউ কিনতে চাও কিনতেও পারো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর